আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আশা করি ভালো লাগবে। তো আমি সকাল থেকেই শুরু করেছি, যেহেতু দিনের বেশিরভাগ কাজ সকালেই শুরু হয়। মানে আমার মেয়ে বলেছে যে আজকে কিন্তু ব্রেড দিয়ে হবে না, তো আজকে রুটি ভাজি করতে হবে। আর আমি চাল কুমড়ো ভাজি করব আর রুটি বানাবো, চা তো আছেই। তো আর কাজের মধ্যে তেল শেষ হয়ে যাওয়া, হলুদ মরিচ, এটা আমার হয়ে যায়। আসলে আমার কাছে অনেক কষ্টেরও মনে হয়, কি করব, ছোট বাচ্চাকে নিয়ে সংসার সামলানো, কাজ করা অনেক কষ্টের হয়ে যায়, এটা প্রত্যেকটা মাই জানে যাদের ছোট বাচ্চা থাকে। তো এই আর কি, সব কিছু মিলিয়ে আছে আলহামদুলিল্লাহ। আসলে ভালো লাগা ভালোবাসা একদিনে হয় না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আর সেই ভালোবাসা না হয় আমিও ফিরে আসবো ইনশাআল্লাহ। কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গিয়েছে। আমি রুটিগুলোকে বেলে নিয়েছি, আমি একটু বেশি করে রুটি বানিয়েছি যাতে করে কালকে আমার একটু কষ্ট কম হয় আর কি। তো আমি ভাজিটাও হয়ে গেছে। আর আমি যে চাল কুমড়ো বলেছিলাম, বুঝতে পেরেছেন? আমাদের বরিশালে এটাকে চাল কুমড়ো বলে, এটা কিন্তু জালিও, তো এই জন্য বলে দিলাম আর কি। এই যে আমার রুটিগুলো হয়ে গিয়েছে। এখন আমার মেয়ে কিন্তু আমাকে একটু সাহায্য করেছিল, সে একটু পরোটা খাবে, তো এই যে আস্তে করে তেল ঢালছে। আর যখন দেখছে যে ভিডিও হচ্ছে একটু ভয় ভয় পাচ্ছিল এই আর কি। তো পরোটাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয় পৃথিবীর সব বাবা মাই তার সন্তানদের মানে কাজ কর্ম এটাকেই পছন্দ করে, ভালোবাসে। তো আমি এখন আমার বড় মেয়েটাকে নাস্তা দিয়ে দেব, ও খাওয়া হলে তারপরে আমি অন্য কাজ করব। এভাবে আসলে সকালটা কেটে যায় প্রত্যেকটা ব্যস্ত মায়েরই, যাদের ছেলে মেয়ে স্কুল কলেজে যায়, হাজবেন্ড চাকরি বা অফিস বা ব্যবসা যে যাই করুক না কেন, এভাবেই গৃহিণীদের জীবন। তো এর ব্যতিক্রম আমিও নই। আর গত ভিডিওতে আমার একটু সমস্যা হয়েছিল, তারপর অনেক আপুর অনেক সুন্দর করে কমেন্টস করেছে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমি তাদের জন্য দোয়া করি আর আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে এরই মাঝে কিন্তু আকাশে প্রচুর মেঘ করেছিল, তো কারেন্টও চলে গিয়েছে। আমি নাস্তার পরে থালাবাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এরই মাঝে হয়তো আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠেও গিয়েছে। আর এই যে সব থেকে আমার বাসায় প্রশান্তির জায়গা, এটাকেই আমি বলবো, কারণ আমার বাসাটা বেশ ছোট, কষ্ট হয় থাকার জন্য। তারপর এই যে সবুজ গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার জানালার কাছে। আমার ছোট মেয়েও এটাকে পছন্দ করে, তো সে ঘুম থেকে উঠে এখানে চলে আসে। আকাশের মেঘটা কেটে গিয়েছে, প্রচুর বাতাস, সেই সাথে হালকা রৌদ্র, একদম সবুজের সমাহার, তাই না? আসলে আমি জানি না গাছটা কী গাছ। পাশে নারিকেল গাছ, আম গাছ রয়েছে, সেই সাথে এই গাছটা অনেক বড়, তো প্রচুর বাতাস আসে, একদম সবুজ মানে ঘেরা আর কি বলবো। তো বেশ ভালো লাগে। আর প্রকৃতি সবসময় আমাকে টানে। তো আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করি, এখন নাস্তা খাওয়ানোর পর্ব। আর এটাতে তো আমার অনেক সময় লেগে যাবে, কারণ সে তো এক ঘন্টা সময় হয়তো বা নিবে। যাই হোক, এভাবেই কেটে যাচ্ছে মা মেয়ের সময়। কি আর করার, কষ্ট তো করতেই হবে। তো আমি চলে এলাম দুপুরের রান্নাতে। আজকে রান্না করব মাছ ভাজি করব, আর ডাঁটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করব। তো আমি কিন্তু কাউকে রেসিপি শেখাচ্ছি না, আমি অত ভালো রান্না করতেও পারি না, তারপর যতটুকু পারি আমি যেভাবে করি সেটাই আর কি শেয়ার করছি। আমি মাছটাকে একটু ভালোভাবে মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। কি ভাবছেন শাকে পানি দিয়েছি কেন? সেটা যে শাকে আবার পানি দেয় নাকি? আসলে শাকটা বেশ শক্ত, সিদ্ধ হতে চায় না, আর কিনে নিয়ে আসছি বাজারের জিনিস, তো এজন্য আর কি কখনো ভালো হয় কখনো মন্দ, এভাবেই আর কি। এজন্য একটু পানি দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হয়ে আসছে প্রায়, একটু সময় লেগেছে বেশ। এই যে, তো আমি এখানে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার রেখে চলে যাব আর কি আমার মেয়ের কাছে। আসলে গ্রামে যারা থাকে তারাই প্রকৃত শান্তিতে আছে, তাই না? অন্তত শাক সবজিটা তো তাজা খেতে পারে। আসলে কেউ দূরে থাকতে চায় না, প্রবাসে যারা থাকে তাদের তো অনেক কষ্ট। আমারও ঠিক সেরকম, কুমিল্লাতে আমাদের কেউ নেই, শুধু আমরা চারজন চারজনারই। এভাবেই আসলে সময়। খুব মন চায় চলে যায় নিজের এলাকাতে থাকি, যেখানে আমার মায়ের কবর, আমার দাদা দাদি, নানা নানি, খালা মামা সবার কবর। যদিও আমার নানা বাড়ি দাদা বাড়ি বেশি একটা দূরত্ব নয়, যেখানে আসলে এখন সেখানে তেমন কেউ নেই, তারপর খুব মন চায় যেতে। মাসে একবার হলেও তো অন্তত ওই পথ দিয়ে হাঁটতে পারবো, যে পথে আমি আমার মায়ের সাথে, আমার দাদার সাথে, দাদির সাথে হাজারো বার হেঁটেছি। আমার নানার সাথে, আমার নানা আমাকে অনেক আদর করতো। সবাইকে যাই হোক, সবাই তাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। কথা বলতে বলতে রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি সবজিটা রান্না করতে পারিনি, শুধু মাছ রান্না করেছি আর ডাঁটা মানে শাকটাকে ভাজি করেছি। ডাঁটাগুলো রাতে রান্না করব। আর এরই মাঝে কাপড় ধুয়ে নিয়েছি।
আর একটা কথা, আমার কাছে না কখনো নীলটা কী জন্য সেট হয় না আমি জানি না। আমার হাজব্যান্ড বলে যারা ঝগড়াটে মহিলা তাদের নাকি এই নীল সেট হয় না, এটা কি সত্যি বলেন? আমার বারান্দা কিন্তু বেশ ছোট, আমার মেয়ের আবার শখ ফুল গাছের, তো কিছুটা জায়গা অল্প একটু, তো আমি ছাদে কাপড় চোপড় শুকাই, আর যেহেতু নীল দিয়েছি তাই ঘরে দিয়ে দিলাম। তারপরে সরাসরি চলে এলাম বিকেলে, কিন্তু আমার টুনটুনি কিন্তু আমার সাথেই আছে। তো আমার মেয়ে বলেছিল পুডিং খাবে, ডাবের পুডিং, তো আমি একটু শক্ত ডাব নিয়ে আসতে বলেছি, কিন্তু এই যে নিয়ে আসছি একটু বেশি শক্ত হয়ে গিয়েছে। যাই হোক সমস্যা নেই, চালিয়ে নেব, মেয়েরা আল্লাহর রহমতে চালিয়ে নিতে জানে। তো আমি নারিকেলের এই যে উপরের যে আবরণটা ওটা বিলার দিয়ে উঠিয়ে নিচ্ছি। আসলে ভালোভাবে উঠানো যাচ্ছে না একদম, নারকেলটা মনে হয় অনেকদিন পুরানো, মানে শুকিয়ে গেছে। তো আমি এখানে দেড় কাপ পানি হয়েছিল, আমি দেড় দেড় চামচ আগার আগার পাউডার দিয়েছি। চাইলে কেউ একটু বেশি দিতে পারে, যে চা মানে একদম বেশি করে জমাট বাঁধার জন্য, তো আমার এতে হয়ে যাবে আর কি। আর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে তারপর চুলাটাকে জ্বালাবো। এখন আমরা সবাই এগুলো বানাতে পারি। তো বেশিক্ষণ কিন্তু জাল করবো না, এই যে ফুটানো হলেই আমি নামিয়ে নেব। তো অনেক সময় না একটু দানা দানা থাকে, তাই একটু সেঁকে নিলে একটু ভালো হবে, চাটনি বা কাপড় যে যা দিয়ে ছেঁকেন। তো নারকেলটা আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে, আমি এখন এটাকে ঢেলে দেবো এখানে। কিছুক্ষণ ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রাখবো। তারপরে এই যে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিচ্ছি, তারপরে অন্য পদ্ধতি মানে প্রসেসিং যেটা সেটা করার। তো ফ্রিজে রাখলে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু মন তো মানে না, মন তো শুধু পুডিং পুডিং করে। তারপরে অবশেষে কিছুটা সময় পার হলে সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে। এখন আমি পুডিংটাকে ঢেলে নেব। আসলে মানে কারেন্ট চলে গিয়েছিল, আমি জানি না কতটা শক্ত হয়েছে, তারপরেও ঢাললাম সাহস করে। আসলে এটা সবথেকে কঠিন কাজ, এটাকে উল্টানো। যাক উল্টেও ফেলেছি। তো এখন কেটে নিব। মানে একটু সফট ছিল, আর একটু কিছুক্ষণ রাখলে হয়তো আরও বেশি শক্ত হতো। যাই হোক এটাই দিয়ে চালিয়ে নেব। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।